আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাজা ওয়াচ এন্ড গিফট সেন্টারে। আপনাদেরকে দারুণ দারুণ সব ঘড়ি কালেকশন দেখাবো, আর এই ঘড়িগুলো থেকে কোনোটা না কোনোটা আপনাদের ভালো লেগেই যাবে। তো আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে যে ঘড়িটা, সেই ঘড়িটা দিয়ে শুরু করব। হ্যাঁ, এই এই ঘড়িটার দাম কত? গোল্ডেনটা
গোল্ডেনটা আপনার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। যেমন ঘড়ি তেমন দাম, কাউকে গিফট করলে অনেক খুশি হবে।
দুবাই, দুবাইয়ের গুলি,
এরপর আমার কাছে এইটা বেশি ভালো লাগছে, এটা পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা।
সেম প্রাইস, দুইটা মডেল, দুইশো টাকা।
এই ঘড়িগুলো কত করে ভাইয়া?
এগুলি এক হাজার করে।
পার পার ঘড়ি এক হাজার করে। ওই যে নোঙ্গর অ্যাঙ্কার সিস্টেমের যেটা, ওটা কত?
হ্যাঁ, ওইটা আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই ঘড়িটা কত?
এগুলো দুই হাজার।
দুই হাজার। এটা কত?
এটা পরে আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তারপর এটা কত?
তারপরে এগুলো দুই হাজার করে।
কালোটা, কালোটা এই যে কালো পেন্ডুলাম দুই হাজার।
এটা দুই হাজার। হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর একটা কত? কোনাটা পনেরোশো।
তারপরে ওইটা পনেরোশো।
আমি এই ঘড়িগুলো দেখাই। এইটা এটা কত?
এগুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা। এটা কত?
এটা ষোলোশো।
ষোলোশো। তার উপরেরটা কর্নারের সিলভারটা, ওয়াও, তিন হাজার।
তারপরে ওইটা বত্রিশশো। ওটা এস এস স্টেনলেস স্টিল তিন হাজার,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
বারোশো।
সিটিসান বারোশো। সিটিসানের ঘড়িগুলো বড় বড় হইলেও দাম কিন্তু রিজনেবল থাকে। এটা কত পড়ে যাবে? ওটা ওটা টোকা লাগলে ভাঙবে।
না না, এখন এটা পরে এগারোশো।
এটা এটার প্রাইস কত? এটা সিটিসান, এই সিটিসানের এটা কত পড়বে?
এটা পরে সাড়ে নয়শো। হ্যাঁ, এটা হাজার পঞ্চাশ।
এটা
এটা কাঠের, ভিতরে বেসটা কাঠের, পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপরে এটা, এটা আমার বাসায় আছে বড়টা, পনেরোশো টাকা, সিটিসান কোম্পানির।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এরপরে উপরে যেটা দেখতে পাচ্ছি স্টোন লাগানো দুই হাজার করে।
ওগুলি আপনি দুই হাজার করে।
এটা আরিয়াল
হ্যাঁ, এটা এটা পরে এক হাজার।
এক হাজার। এটা কত?
আর এটা পরে আপনি বত্রিশশো।
পেস্ট কালারটা বত্রিশশো। সোনামের এটা কত?
হুম, সোনামে এটা আপনার বাইশশো টাকা।
সিটিসান এটা বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো বারোশো টাকা।
এটা কত?
এটা আটশো টাকা।
এখানে কিন্তু আবার হাতুল কুচি দেওয়া দেওয়া আছে।
আয়াতুল কুরসি, হুম, খুব সুন্দর।
অজন্তা কত?
হুম, অজন্তা আটশো টাকা।
সিটিসান এটা
এগুলি এক হাজার।
পার্লের এটা
আর এগুলি এসএস, এগুলি ফুল এসএস কালার হবে। এগুলি আপনার ছাব্বিশশো তো পঁচিশশো করে রাখা যায়।
গোল্ডেনও আছে, সিলভারও আছে।
হুম, দুই টাকা পঁচিশশো রাখবো, একে সেম প্রাইস।
এটা প্রাইসটা কত? এটা এটা
এগুলি পরে এক হাজার।
এটা কত?
এটা সাড়ে পাঁচশো।
এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার রেডিয়াম, এটা আপনার অন্ধকার আপনি টাইম দেখতে পারবেন।
অন্ধকারে টাইম দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন।
আচ্ছা, শুধু কাটায়, আবার যেগুলো ডিজিটে থাকে সেটাও আমরা আপনাদেরকে দেখো।
হুম, শুধু সম্পূর্ণ না, এগুলো সম্পূর্ণ আপনার ওয়ান টু সবগুলোই চলবে, সব সব সব।
ওয়ান টু সবগুলোই চলবে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা আপনার পনেরোশো রাখা যাবে।
পনেরোশো রাখা যাবে।
হুম, এটাও রেডিয়াম।
এটা তো এটা তো সংখ্যাও জ্বলবে, কাটাও জ্বলবে।
হুম, সব চলবে এটাও।
এটার প্রাইসটা কত? এটা অনেক প্রিমিয়াম, তিন হাজার টাকা।
এটা আপনার তিন হাজার টাকা।
এই পেন্ডুলামটা কত?
এটা পনেরোশো।
এটাও খুবই খুবই ক্লাসি একটা ঘড়ি। এটার প্রাইসটা বলে দিচ্ছি বত্রিশশো।
এটা আপনার বত্রিশশো টাকা।
সিটিসান দেখেন সম্পূর্ণ এসেছে,
এসএস, সম্পূর্ণ এসএস। এটা কালার হবে দুইটা, হ্যাঁ, সে একটা গোল্ডেন, একটা আপনার তামা কালার।
সিলভার গোল্ডেন, গোল্ডেন একটা কপার গোল্ডেন, কপার গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, কপার কালার।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা পনেরোশো।
পনেরোশো। আর এটা
হ্যাঁ, ওগুলো আপনার বারোশো টাকা, স্কোয়ার কালোটা।
স্কোয়ার কালোটা। তো দেখেন এত সুন্দর সুন্দর ঘড়ি, এখনো কিন্তু ঘড়ি সব দেখানো হয় নাই। কপারের ওইটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা একটা সেম বত্রিশশো।
আর এই যে পেন্ডুলামেরটা, ডিজাইনার পেন্ডুলামটা,
ওইটা আপনার সাতাইশশো। আর এই ছোটগুলি আপনার ছয়শো করে, ছোটগুলি ছয়শো।
কোয়ার্টার্স গুলা, ওয়াও, আমার একদম সিটিসানের সেম একটা আছে। এটা পাশে যদি ছোট্ট একটা লাগাই মনে হবে মার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
ছয়শো করে না, একটা নিতে হবে পরে।
ছয়শো।
আচ্ছা, উডেনের এটা কত ভাইয়া?
উডেন এটা কাঠের, এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো। তারপর এই যে মেকানিজম চলতেছে যে, এটা খুব সুন্দর মেশিনটা, বত্রিশশো।
হ্যাঁ, এটা প্রিমিয়াম সহ এগুলো বত্রিশশো।
সবুজটাতে কি ডেট, টেম্পারেচার সবকিছু শো করবে।
হুম, ডেট মাস সব, হুম তারিখ সহ।
কোয়ার্টাস, এইটা ডায়ালিং এর, এটার প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা রাখা যায়।
ব্ল্যাক সিটিজেনের এটা কত?
এগুলো পনেরোশো করে,
পনেরোশো। সিটিজেন হোয়াইটটা আচ্ছা এটা কত?
সেম প্রাইস। তারপরে এটা আপনার এক হাজার,
এক হাজার। তারপর উপরে এটা পঁচিশশো টাকা, এটা সাড়ে পাঁচশো, এটা কত?
ওটা পঁচিশশো টাকা, এটা সাড়ে পাঁচশো, এটা পরে এগারোশো।
এগারোশো। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার সবচেয়ে পছন্দের, আজকে সবচেয়ে পছন্দের ঘড়িটা এটা দেখাচ্ছি। এটা প্রাইসটা একটু বলে দেই,
কোনটা? এটা আপনার পঁয়ত্রিশশো রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। পঁয়ত্রিশশো টাকা বাজেট হলে এটা কেনা যাবে। অনেক সুন্দর সুন্দর ঘড়ি দেখালাম। আর অ্যালার্ম ক্লক গুলো না দেখালে না, যেহেতু ঘড়ি দেখাচ্ছি। অ্যালার্ম ক্লক গুলো কত করে ভাইয়া?
ওগুলো আপনাকে ছয়শো করে।
ছয়শো করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে Razia watch and gift centre. Contact number দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলি, তিনশো তিরিশ number shop, Razia watch and gift centre. এটা আমাদের আবু সুফিয়ান ভাইয়ার দোকান। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা লাইক ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।